যদি কোনো কিছু প্রবলেম হয় এই প্রোডাক্টের মধ্যে, পুরোপুরি নতুন প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট পাবেন।
পুরোপুরি নতুন প্রোডাক্ট পাবো।
এগুলো হচ্ছে রিটেল এক্সক্লুসিভ, কোথাও পাবেন না, এগুলো শোরুমের প্রোডাক্ট। আপনি কোথাও কিনতে যাবেন সেটার দাম পড়বে আপনার আঠারোশো চল্লিশ টাকা। আমি আপনাকে দিয়ে দিচ্ছি কোরিয়ান ব্যাকপ্যাক।
হ্যাঁ
এগুলো এখনকার দেখুন,
হ্যাঁ, এখন ভীষণ ট্রেন্ড করছে এগুলো। এটা ভীষণ সুন্দর এই ক্লাচটা।
এটাতে দু হাজার দিনের ওয়ারেন্টি দিচ্ছে। আপনি যদি এখানে SOLUSION পেজকে ফলো করে যদি আসেন আমাদের এখানে, আপনারা আরো এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। ভিআইপি, আমেরিকান টুরিস্টার, সাফারি সব আছে, আপার কেস সব আছে। এটা হচ্ছে একটা ইউনিক কালেকশন, দেখুন কিডস ট্রলি।
বাহ, দারুণ দেখতে তো এটা।
দেখুন বাচ্চারা এখানে বসতেও পারবে, বসে খেলতেও পারে। আসুন দাদা, আজকে হচ্ছে RAKAMARI দোকানে আপনাকে দেখ কিছু আমাদের রয়েছে এখানে কিছু ট্রলি রয়েছে, এগুলো হচ্ছে আমেরিকান টুরিস্টারের আছে। কিছু ট্রলি আছে আমাদের ভিআইপি। যদি কেউ যদি একদম লো রেঞ্জের মধ্যে ভিআইপি প্রোডাক্ট চায়, আমি আপনাদেরকে দু হাজার তিনশো টাকায় ভিআইপি দিয়ে দিচ্ছি। এটার মধ্যে কালার ভেরিয়েশনও পাবেন। ছোট সাইজ হবে সতেরোশো টাকা, কেবিন সাইজ, একা নিজে সোলো ট্রাভেল করার জন্য বেস্ট পুরো। এটা সব থেকে লো রেঞ্জ আছে আমাদের।
আচ্ছা,
এটা এটা ভিআইপি, এটা আমি আপনাকে খুলে দেখাচ্ছি। ব্র্যান্ডেডের মধ্যে আরো ভালো রেঞ্জের আছে, ভালো কোয়ালিটির আছে, কিছু এক্সক্লুসিভ প্রোডাক্টও আছে আমার কাছে, সেগুলো দেখাচ্ছি।
বাহ, এটা দেখতে বেশ সুন্দর। আচ্ছা,
কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট, যদি মেয়েরা যদি একা ট্রাভেল করতে চান সোলো, কাপড়ের মধ্যে হয়তো জায়গা বেশি লাগবে, তখন এগুলো দেখতে পারেন।
হুম,
এটা একদম প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে পড়ে।
ওয়াও, দারুণ দেখতে এটা।
এটা এটার দাম আছে চার হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। যদি কোনো কিছু প্রবলেম হয় এই প্রোডাক্টের মধ্যে, পুরোপুরি নতুন প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট পাবেন।
পুরোপুরি নতুন প্রোডাক্ট পাবো।
এটা শুধু এই কোম্পানির ফ্যাসিলিটি।
আচ্ছা,
এটার ইন্টেরিয়রটা দেখুন একবার, দেখুন
বাহ, প্রচুর স্পেস,
এখানে আলাদা কম্পার্টমেন্ট করা আছে, সেফটি রয়েছে, পাউচ পাবেন আপনি।
কম্পার্টমেন্ট করা আছে। এখানে পাউচ পেয়ে যাবো আমরা, ছোট ছোট পাউচ, সুন্দর। মাত্র এগুলোর দাম পড়ে যাচ্ছে সাড়ে চার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। এটা বড় সাইজটা নিলে পাঁচ হাজার পাঁচশো।
এটা বড় সাইজটা একটু আমাদের তাহলে দেখিয়ে দিন।
দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি আছে, সিক্সটি ফাইভ সেন্টিমিটার।
বাহ, এটা পাঁচ হাজার টাকায় পেয়ে যাবো আমরা, পাঁচ হাজার পাঁচশো।
এটা পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো। দুটো নিলে আলাদা দাম হবে, বেশি হবে।
আচ্ছা, দুটো দুটো নিলে ডিসকাউন্ট পাওয়া যাবে।
এটা আমেরিকান টুরিস্টারের লো রেঞ্জের মধ্যে বের করেছে, এটার দাম তেইশশো টাকা আছে, একদম তেইশশো টাকা।
আচ্ছা, তেইশশো টাকা। আমেরিকান স্টুডেন্ট, আমেরিকান টুরিস্টের মাত্র তেইশশো টাকায়।
আমেরিকান টুরিস্টার দিয়ে দেবো আপনাকে, কোনো মুখের কথা না। এই যে দেখুন আমেরিকান টুরিস্টার তেইশশো টাকা, ডবল হুইলস, তিন বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা, হুম, তেইশশো টাকায় ডাবল হুইলস, হুম, থ্রি সিক্সটি ঘুরবে।
ট্রলি পুরো থ্রি সিক্সটি ঘুরবে, হ্যাঁ
ওয়াও। আর এগুলোর মানে গ্যারান্টি নিশ্চয়ই আছে এগুলোর সাথে?
তিন বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি, একশো কুড়িখানা কান্ট্রির মধ্যে আপনি সার্ভিস পেয়ে যাবেন।
তিন বছরের
আমার দোকানেই আসতে হবে সেটা না, আপনি যেখানে যাবেন ওয়ার্ল্ডে আপনি সার্ভিস পেয়ে যাবেন।
একশো। আচ্ছা, বাহ,
সাথে আমাদের কিছু প্রিন্টেড ট্রলি রয়েছে, এগুলো হচ্ছে সাফারি, এগুলো সব প্রিন্টেড।
হ্যাঁ,
এগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে আছে, এগুলো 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 প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে আছে। এগুলো হচ্ছে রিটেল এক্সক্লুসিভ, কোথাও পাবেন না, এগুলো শোরুমের প্রোডাক্ট। এগুলো যে হ্যাঁ শোরুম এক্সক্লুসিভ প্রোডাক্ট এগুলো, ঠিক আছে।
রিটেল এক্সক্লুসিভও আপনাদের কাছে পাওয়া যায় এখানে। বাহ, দারুণ দেখতে এটা।
এটা আপনি যদি শোরুমে যান এটার দাম সাড়ে চার হাজার টাকা পাবেন, আমার কাছে এটার দাম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
হুম, মাত্র পঁচিশশো টাকা।
এটার মধ্যে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি আছে।
বাহ, সাথে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টিও আছে এটার সাথে।
এগুলো সব কাছাকাছি ডিফারেন্ট রেঞ্জের মধ্যে আছে, কিছু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে আছে, কিছু নন প্রিমিয়ামের মধ্যেও আছে। এগুলো যেরকম একটু লো রেঞ্জের মধ্যে আছে, যদি একটা গ্লাস ফাইবারের মধ্যে একটা মডেল দেখাচ্ছি, এটা দেখুন, এটা পুরোপুরি নতুন এসছে।
হুম,
এই ম্যাটেরিয়ালটা পুরোপুরি গ্লাস ফাইবার। গ্লাস ফাইবারের মডেল স্টার্টিং হয় সাড়ে তিন হাজার থেকে, আমি আপনাকে দিয়ে দেবো পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা গ্লাস ফাইবার।
ওয়াও, মাত্র পঁচিশশো টাকায় গ্লাস ফাইবার, দারুণ দেখতে।
দেখুন, পাঁচ বছর ওয়ারেন্টি, সাফারির প্রোডাক্ট,
সাফারি প্রোডাক্ট মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায়, কেবিন সাইজ
মানে এটা অন্য জায়গায় গেলে বা অন্য কোনো ব্র্যান্ডেড সাড়ে তিন হাজারে পেয়ে যাবো, সেখানে আমরা এটা পেয়ে যাচ্ছি মাত্র পঁচিশশো টাকায়।
তিন হাজার সাড়ে তিন হাজার থেকে স্টার্টিং। এবার দেখুন, আমি দেখাচ্ছি এবার স্কাই ব্যাগস এর ব্যাকপ্যাক। এখন ব্যাগের সিজন, স্কুল ব্যাগের সিজন।
ওয়াও,
এটা একদম নতুন কালেকশন, দু হাজার পঁচিশের নতুন কালেকশন স্কাই ব্যাগস এর।
দারুণ। এটা এটা প্রাইস
এটা প্রাইস আছে, এমআরপি আছে দু হাজার তিনশো। আপনি কোথাও কিনতে যাবেন সেটার দাম পড়বে আপনার আঠারোশো চল্লিশ টাকা, আমি আপনাকে দিয়ে দিচ্ছি বারোশো আশি টাকা,
হ্যাঁ বারোশো আশি টাকায় আমরা এত সুন্দর স্কাই ব্যাগ পেয়ে যাচ্ছি। কি সুন্দর প্রিন্ট।
এক বছর ওয়ারেন্টি। এটার মধ্যে
এটা দু হাজার পঁচিশের একদম ব্র্যান্ড নিউ ডিজাইন স্কাই ব্যাগের। আমরা এগুলো পেয়ে যাচ্ছি মাত্র বারোশো পঁচিশ টাকায়। এটা একটা কালার, এটার মধ্যে কালার ভ্যারাইটিস হলো গিয়ে এগুলো।
দেখুন, এটার মধ্যে কালারও পেয়ে যাবেন।
সাথে এখানে একটা ছোট মিনি পাউচ আছে, এখানে একটা সাথে পাউচ আছে মিনি।
দেখুন, কয়েন পার্স,
দারুণ কালেকশন মেয়েদের জন্য, অ্যাট্রাকটিভ কালার।
অ্যাট্রাকটিভ কালার পুরো।
আরেকটা আমরা দেখে নিচ্ছি, এগুলো সমস্ত পাওয়া যাবে বারোশো পঁচিশ টাকা। এগুলো অ্যাকচুয়াল প্রাইস আছে তেইশশো টাকা।
এটা আছে আর একটা নতুন কোম্পানি, এটা হচ্ছে পার্ল ব্যাগস।
এটা হল এটা হলো গিয়ে পার্ল ব্যাগস, এটা হলো গিয়ে একটা নতুন কোম্পানি।
এটাতে এক বছর ওয়ারেন্টি,
এটা এটার দাম পড়ে যাবে পার্ল ব্যাগস এর বারোশো টাকা।
এক বছর ওয়ারেন্টি আছে। এবার দেখুন আর একটা ভালো কোম্পানি দেখাচ্ছি, স্কাই ব্যাগের থেকেও দাম কমে দিয়ে দেবো, এগারোশো টাকা,
দারুণ দেখে, এগারোশো টাকায়। আবার একটা আমরা ব্র্যান্ডেড কোম্পানি দেখতে পাচ্ছি এগারোশো এগারোশো টাকায় হাইটেকের।
হাইটেক। এটার মধ্যে কালার ভেরিয়েন্ট আছে, এই কালার পাবেন, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। এই যে দেখুন,
আচ্ছা, ভারী সুন্দর কালার্স গুলো।
এখানে আসুন, RAKAMARI-তে আসুন, এসে ভিজিট করুন। এখানে অনেক কালেকশন আছে, over two fifty different item school bags এর মধ্যে আমি দেখিয়ে দেবো।
যেটা
একদম অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে আছে, সব রেঞ্জে পেয়ে যাবেন। সাড়ে পাঁচশো টাকা থেকে আমার কাছে স্কুল ব্যাগ শুরু হচ্ছে। American Tourister, Wildcraft, V I P, sky bag, Safari, এগুলো সব আছে স্টার্টিং সাড়ে নশো টাকাতে। সাফারি আমি সাড়ে নশো টাকায় দিয়ে দেবো। এটা দেখুন আমাদের নিজস্ব এখন প্রোডাক্ট, নতুন কালেকশন এগুলো, সাফারি জিনির, এগুলো এগুলো আপনাদের নশো হাজারের মধ্যে এসে যাবে। কোরিয়ান ব্যাকপ্যাক এগুলো এখনকার মেয়েরা নিচ্ছে কলেজের জন্য,
হ্যাঁ, এখন ভীষণ ট্রেন্ড করছে এগুলো। হ্যাঁ, ভীষণ ট্রেন্ড করছে এগুলো। এই ব্যাকপ্যাক গুলো আমরা পেয়ে যাবো মাত্র নশো থেকে হাজার টাকার মধ্যে।
নশো থেকে হাজার টাকা, ব্র্যান্ডেড পুরো।
ভেতরে ভেতরে এটা ব্র্যান্ডেড যেহেতু, এই এটার ভেতরে একটা কম্পার্টমেন্টও আছে আলাদা, এটার ভেতরে একটা আলাদা কম্পার্টমেন্ট আছে, এখানে একটা কম্পার্টমেন্ট আছে, আবার বাইরেও এখানে একটা কম্পার্টমেন্ট আছে। এগুলো এখন খুব ট্রেন্ডিং ব্যাগ, আমিও দেখেছি এগুলো অনেককে নিতে ইউজ করতে,
এটার মধ্যে আরো কালার অপশন আছে, অনেক ছ সাত রকমের কালার পেয়ে যাবেন।
অনেকগুলো। আচ্ছা,
আসুন এসে দেখে যান RAKAMARI স্টোরে। বিয়ের সিজন আসছে, ক্লাচ ব্যাগ তো দরকার সবার।
এগুলোর প্রাইস এগুলো থাউজেন্ড করে,
হাজার মলে যাবেন, এগুলোর দাম সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি হবে।
মানে এগুলো সমস্ত ব্র্যান্ড।
এগুলো যা আছে ব্র্যান্ডেড আছে, ডাবল ভাবে ইউজ করতে পারবেন, ওয়ারেন্টি আছে।
বলুন যে আপনি আমাদের দেখাচ্ছেন।
আপনি আসুন এসে দেখে যান, পছন্দ না হলে নেবেন। এগুলো সব ব্র্যান্ডেড কালেকশন।
ওয়াও, এটা ভীষণ সুন্দর এই ক্লাচটা,
দেখুন বাচ্চা মেয়েদের জন্য একদম পার্টি ওয়্যার ব্যাগ, ছশো সাড়ে ছশো রেঞ্জ থেকে স্টার্টিং আছে। এগুলো প্রাইস আপনি যাবেন কোথাও দু হাজার আড়াই হাজার থেকে স্টার্টিং। এগুলো আমার কাছে আসুন ছশো সাড়ে ছশো থেকে স্টার্টিং করে দেবো। এগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে সিলিং, এখন
ভারী। এটা ব্যাগটা ভীষণ ক্লাসি দেখতে, ভীষণই ক্লাসি দেখতে। এটাও আমরা পেয়ে যাবো ছশো থেকে সাড়ে ছশো টাকার মধ্যে।
সাড়ে ছশো টাকার মধ্যে। এটা চেন গুলো দেখুন পুরো কাজ করা আছে, দেখুন এটা দুভাবে নিতে পারবে, হাতে ঝুলিয়েও নেওয়া যাবে। এখানে দেখুন কিছু পার্টি ব্যাগস আছে, এগুলো বারোশো তেরোশো, এগুলো ইম্পোর্টেড প্রোডাক্টস আছে। এগুলো এগুলো ব্রাইডাল পারপাসের জন্য, বিয়ের পারপাসের জন্য এগুলো ইউজ করা যাবে, বউরা নিতে পারবে। এই যে দেখুন অনেক স্পেস আছে, ফোন কভার সব ঢুকে যাবে।
ভেতরে অনেকটা স্পেসও আছে।
আর এগুলো সব ব্র্যান্ড আছে, এগুলো চেরি কোম্পানির আছে।
হুম,
দেখুন
এগুলো ব্র্যান্ডেড, যেগুলো বাইরে মিনিমাম দাম হবে দু থেকে আড়াই হাজার টাকা, এখানে আমরা পেয়ে যাবো বারোশো টাকায়।
এখানে আপনি পেয়ে যাবেন বারোশো টাকা। এটা দেখুন, এটা একদম নতুন কালেকশন এসছে,
আরো প্রিমিয়াম প্রিমিয়াম রেঞ্জ আমরা দেখতে চলেছি এখন।
এটা চোদ্দশো টাকা আছে। দেখুন আরেকটা দেখাচ্ছি, এটা আমাদের একদম নতুন কালেকশন, আগের সপ্তাহে এসছে, আঠারোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এগুলো সব চেরি ব্র্যান্ডের।
এটাও চেরি ব্র্যান্ডের আছে, এটার মধ্যে কালার পেয়ে যাবেন, আরো অপশন আছে। বারোশো আশি টাকায় দেখুন, পুরোটা হাতের কাজ করা,
ওয়াও, পুরো হ্যান্ডওয়ার্ক করা বারোশো আশি টাকায় ব্র্যান্ডেড পাউচ কালেকশন আমরা দেখছি।
বারোশো আশি টাকা।
কি সুন্দর ছোট ছোট পার্লের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, এগুলো সবই হ্যান্ডক্রাফটের কাজ। এগুলোর দাম পড়ে যাচ্ছে মাত্র বারোশো টাকা। এটা স্লিংও আছে সাথে।
স্লিং আছে টাইপের ব্যাগ রয়েছে, যেগুলো ডেলি ইউজ করার জন্য, শোল্ডার ব্যাগ, বাজার অফিস পারপাসের জন্য শোল্ডার ব্যাগস রয়েছে অনেক ডিফারেন্ট টাইপের। লেদার ব্যাগস আছে দাদা, এদিকে দেখান কিছু লেদার ব্যাগস আছে। এটা দেখুন আমাদের একদম নতুন লেদারের কালেকশন, দু বছর ওয়ারেন্টি আছে লেদারের উপরে,
লেদারের উপরে আপনারা দিচ্ছেন দু বছরের ওয়ারেন্টি।
দু বছর ওয়ারেন্টি, চব্বিশশো টাকায় pure leather,
pure leather bag মাত্র চব্বিশশো টাকায়।
চব্বিশশো টাকা।
দাদাদের গোডাউনটা, এখানে হিউজ কালেকশন আছে ব্যাগসে, সেটা টুরিস্ট ব্যাগ হোক বা আমাদের বিভিন্ন রকম hand clutch, mini bags,
দেখুন দাদা আমাদের স্কুল ব্যাগের কালেকশন, এদিকে দেখুন, এদিকে আরো রয়েছে কালেকশন, আরো দেখাতে পারবো।
huge collection.
আমাদের নতুন একটা ব্যাগ এসছে, খুব সুন্দর, খুব ভালো চলছে আজকের দিনে, এটা দেখাচ্ছি, আপনি দেখুন একবার। এখন অনেক লোক, অনেকে সবাই leather type looking bag use করছে।
Wow, এই ব্যাগটা দারুণ সুন্দর দেখি।
দেখুন এটা ব্র্যান্ডেড, এটা গিয়ারের ব্যাগ আছে, এটা প্রাইস আপনাকে আমি তেরোশো টাকায় দিয়ে দেবো,
এটা প্রাইস কিরকম পড়ে যাবে? ব্র্যান্ডেড লেদার ব্যাগ মাত্র তেরোশো টাকায়।
তেরোশো টাকা।
অনেকগুলো কম্পার্টমেন্ট আছে, একটা দুটো তিনটে চারটে।
বাচ্চাদের জন্য জিনির ব্যাগ, একদম কিডস, এটার দাম সাতশো টাকা।
ওয়াও, একদম কিডসের জন্য জিনি, একদম অ্যাফোর্ডেবল রেঞ্জে।
দেখছেন দাদা, এখানে আমার যা স্টক আছে এর থেকে আরো বেশি স্টক আমার ওয়্যার হাউসের মধ্যে আছে। এখানে জাস্ট দোকান চালানোর জন্য স্টক, আরো লাগবে স্টক, আমরা বাল্ক অর্ডারসও নিই। আপনার যদি একশো পিস দুশো পিস যদি আপনার অফিসে লাগে, আমি সেই অর্ডারও আমি ব্যবস্থা করে দেবো, সেটার প্রাইস আলাদা হবে। আসুন দাদা, এটা দেখুন, এটাতে দু হাজার দিনের ওয়ারেন্টি দিচ্ছে, মুখের কথা না দাদা, লেখাটা দেখুন, দু হাজার দিনের ওয়ারেন্টি দিচ্ছে। এটা হচ্ছে আপার কেসের ব্র্যান্ড আছে, এটার দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে ট্রলি আছে, বাই কালার্স আছে। আপনি এটা গিফটিং এর জন্য বা নিজের জন্য ইউজ করুন, যদি লং ট্রাভেল হয়, ফ্যামিলি প্যাকিং, আপনার এখানে সব চলে আসবে। ছোট ট্রলি আছে আমাদের কাছে, যদি একদম দুদিনের জন্য কোথাও যেতে হয়, বাচ্চাদের জন্য এটা একদম পারফেক্ট সাইজ।
প্রায়
এটার দাম আছে আপনার মাত্র তেরোশো টাকা।
এখানে হিউজ প্রাইস ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, যে ব্র্যান্ডেড যত ব্যাগস আছে এখানে অন্তত ফিফটি পার্সেন্ট তার উপরে এমআরপি ডিসকাউন্ট আছে, সেভেন্টি টু এইটটি পার্সেন্টও হয়ে যাবে সেটা।
সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট সব এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট SOLUSION. আপনি যদি এখানে SOLUSION পেজকে ফলো করে যদি আসেন আমাদের এখানে, আপনারা আরো এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে লেদার লুকিং ব্যাকপ্যাক টিনেজার্সদের জন্য, এটা দুভাবে ইউজ করা যাবে। এটা যদি আমি খুলে দিই, পিঠে নেওয়া যাবে,
দুদিক দিয়ে পিঠে নেওয়া যাবে, আবার
আর নাহলে আবার সিঙ্গেল শোল্ডারেও এটা নেওয়া যাবে। এটা ফোমের আছে, এটার দাম আপনার হাজার টাকা পড়বে। আমাদের দোকানের লোকেশন হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট, Gora Bazar, সাত লক্ষ আঠাশ, একদম স্টেশনের কাছে। দোকানের নাম RAKAMARI। আপনি আসুন, এসে যা লাগবে আপনি বলুন। আমাদের travel accessories, long tour, backpack সব আমরা কভার করছি। বিয়ের বাড়ির জন্য লাগেজ লাগবে, হাইকিং এর জন্য রুকস্যাক লাগবে, সব আমরা কভার করছি। এগুলো আপনার ছশো সাতশো থেকে স্টার্টিং আছে হাইকিং, ছশো Hiking bag নিয়ে চলে যান লাদাখ।
ব্যাগও পাওয়া যায় মাত্র ছশো সাতশো থেকে hiking bag. wow.
এগুলো আমাদের বড় রেঞ্জের ট্রলি আছে। যদি ফ্যামিলি ট্যুর বা বাইরে যখন স্টুডেন্টরা পড়তে যায় তখন বড় লাগেজ লাগে, সেগুলো স্টার্টিং আমাদের কাছে সাতাশশো টাকা থেকে মাত্র।
হুম, আর এগুলো সবই ব্র্যান্ডেড, সবই ব্র্যান্ডেড।
সব ব্র্যান্ডেড, আমি আপনাকে যা দেখাবো সব branded. V I P, American Tourister, Safari সব আছে, আপার কেস সব আছে, ওয়াইল্ড ক্রাফটও আছে। এটা হচ্ছে একটা ইউনিক কালেকশন, দেখুন কিডস ট্রলি।
বাহ, দারুণ দেখতে তো এটা।
দেখুন বাচ্চারা এখানে বসতেও পারবে, বসে খেলতেও পারবে। এটার মধ্যে কালারও পেয়ে যাবেন, রেড কালার হবে আর এটা ইয়েলো কালার। এটার দাম আছে দু হাজার টাকা। বাচ্চারা খুব মজা পাবে, বাচ্চারা খেলবে, ঘুরবে।
হ্যাঁ, মানে কতটা, মানে কত কিলো ওজন অবধি তাও এখানে বসতে পারবে সেটা আপনি বলুন।
ছ থেকে সাত বছরের বাচ্চা বসতে পারবে, কোনো প্রবলেম নেই, চালাতেও পারবে, নিয়ে ঘুরুক, কোনো প্রবলেম নেই, ওয়ারেন্টি আছে, ব্র্যান্ডেড প্রোডাক্ট।
চালাতেও পারবে গাড়ি।
আমার ফোন নাম্বার হচ্ছে eight triple seven four seven eight zero seven three. আরেকটা নাম্বার আছে nine eight three six nine six double nine double six. আমাদের হোলসেল কালেকশন রয়েছে। আপনাদের যদি অফিসে পার্টি বা অনেক বাল্কে যদি গিফটিং করতে হয়, আপনারা আসুন এখানে এসে দেখে যান প্রোডাক্টে। ওটার জন্য আলাদা পুরোপুরি প্রাইসিং হবে, নর্মাল রিটেল প্রাইসিং এর থেকে পুরোপুরি আলাদা।
তো আপনারাও যদি আপনাদের দোকানের কালেকশন এরমভাবেই সোশ্যাল মিডিয়া সাইটে তুলতে চান, তাহলে আমাদের নিচে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
আপনারা আমাদের ফেসবুক বা ইনস্টাগ্রাম যে পেজ আছে সেখানে আপনারা আমাদেরকে ডিএম করতে পারেন।
নমস্কার।